বিএনপি নেতৃত্বাধীন বিশ দলের ডাকা অনির্দিষ্টকালের অবরোধের মধ্যে গুলশান এলাকায় সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী রিয়াজ রহমানের উপর হামলা, প্রধানমন্ত্রীর পররাষ্ট্র উপদেষ্টা গওহর রিজভীর বাসভবনের সামনে ছাড়াও কয়েকটি দূতাবাসের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। কূটনৈতিক পাড়ায় এ ধরনের অপ্রীতিকর ঘটনায় বিভিন্ন মহলে প্রশ্নের মুখে পড়ে এই এলাকার নিরাপত্তার বিষয়টি। এ অবস্থায় বিভিন্ন পয়েন্টে বসানো হচ্ছে সিসিটিভি ক্যামেরা। এই উদ্যোগকে ইতিবাচক দৃষ্টিতে দেখছেন স্থানীয়রা।
সাধারণ মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, তারা তাদের জীবনের নিরাপত্তা বোধ করতে পারবে। আমি মনে করি যে এন্টায়ার গুলশানে প্রত্যেকটা রোড লেন বাই লেনে এটা হওয়া উচিত।
বিএফই জোন হিসেবে যে আমাদের একটা আপনার এখানে অফিস আদালত যারা আছেন, আমার মনে হয় আর একটু সিকিউর হবে বলে আমি মনে করি।
আরও আইন শৃঙ্খলা আরও বাড়বে, দেশের জন্য, সবার জন্য, সমাজের জন্য করবে, এইটাই আমরা আশা রাখি।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ক্যামেরাগুলোর মাধ্যমে এই এলাকার সন্ত্রাসী কর্মকাণ্ড শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব।
কোনো চেহারা বা রংকে যদি আমরা ব্ল্যাকলিস্ট করে দিই, তখন ওই ক্যামেরার কাছ দিয়ে সংশ্লিষ্ট গাড়ি বা লোক বা কোনো কালারফুল কোনো বিষয় গেলে পরে ওই ক্যামেরা অটোমেটিক শব্দ করবে, অর্থাৎ এই একটি সার্ভিলেন্স সাউন্ড করবে। সেই সাউন্ডের প্রেক্ষিতেই আমরা ওই সংশ্লিষ্ট গাড়ি এবং ক্রিমিনালকে ধরতে সক্ষম হব।
তাইওয়ানের লিলিন ব্র্যান্ডের দুই মেগাপিক্সেল রেজুলেশনের এইসব ক্যামেরা চব্বিশ ঘন্টা চালু থাকবে এবং এতে ধারণ করা দৃশ্য রেকর্ড করা হবে নিয়ন্ত্রণ কক্ষে। দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এরই অংশ হিসাবে রাজধানীর কূটনৈতিক পাড়া গুলশানে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। তবে সর্বোচ্চ এই নিরাপত্তা ব্যবস্থা কতটা কার্যকর হবে, এমনটাই প্রশ্ন এই এলাকাবাসীর। ফখরুল শাহীন, সময় সংবাদ, ঢাকা।